আসসালামু আলাইকুম, Rexona cooking and vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি একটি সকালের নাস্তা বা জলখাবারের রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো চিতই পিঠা চালের আটা দিয়ে, আতপ চালের আটা দিয়ে। এই শীতকালে কিন্তু এই চিতই পিঠা খেতে ভীষণই ভালো লাগে। তার জন্য আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটিতে আমি দিয়ে দিব 2 বাটি মেপে কিন্তু আতপ চালের আটা। এটা আমার কিন্তু দোকানের কেনা চালের আটাটা দিয়ে দিলাম 2 বাটি। আর তার সঙ্গে চিতইটাকে একটু সফট করার জন্য আমি দিয়ে দিব হাফ বাটি কিন্তু ময়দা। তারপর লাগবে পরিমাণ মতো লবণ। এবারে আটাটাকে আমি ভালোভাবে কিন্তু উষ্ণ পানি দিয়ে মাখবো। আমি গরম পানি বসিয়ে দিয়েছিলাম গ্যাসে। এবার অল্প অল্প করে নেব পানিটাকে, আর কিন্তু আটা মাখার মতো রুটির আটা যেভাবে আমরা মাখি সেরকমভাবে কিন্তু একটু একটু করে পানি দেব আর কিন্তু মাখবো। প্রথমে একটু শক্ত করব, তারপরে আস্তে আস্তে পানি দিয়ে কিন্তু আমি এটাকে পাতলা করে নিব। একবারে বেশি পানি দিয়ে দিব না, নরম হয়ে যেতে পারে। খুব খুব পাতলা হয়ে গেলে কিন্তু আবার চিতই পিঠাটা খুব অসুবিধা হবে করতে। এইভাবে ভালোভাবে একদম ঠেসে ঠেসে আমি কিন্তু মাখবো আটাটাকে। আরও পানি লাগবে। এটা আপনারা কিন্তু চামচের মাধ্যমে কিন্তু করতে পারেন, তবে চামচের থেকে হাতে কিন্তু এটা ভালোভাবে মাখা, তার জন্য আমি কিন্তু হাতে মাখছি। যত ফেটাবো আটাটাকে ততটা কিন্তু চিতইটা ভালো হবে, আমার জালিদার হবে। ঘনত্বটা একদম ঠিকঠাক আছে কিন্তু। এই যে আমার কিন্তু মাখা একদম হয়ে গেছে, একদম রেডি ব্যাটারটা। এইবার একটা চামচের মাধ্যমে এক চামচ করে দেব আর চিতই পিঠেগুলো করবো। তবে আমি আজকে এটা গ্যাসে করবো না চিতই পিঠেটা, আজকে আমি আখা বা চুলোতে করব, ছাদের উপরে। এই চুলোতে আমি একটা মাটির তাওয়া বসিয়ে দিয়েছি। এবার এই তাওয়াটা গরম হয়ে গেছে, এতে দিয়ে দেবো তেল আর পানি আমি একসঙ্গে মিশিয়ে রেখেছিলাম, হালকা করে ব্রাশ করে নেবো যাতে তাহলে চিতই পিঠাটা আমার খুব সহজেই কিন্তু উঠে যায়। এটার পরে আমি কিন্তু মোছা হয়ে গেছে। এবার এক হাতা করে বা এক চামচ করে আমি দেব তাওয়াতে। এবার একটা ঢাকা দিয়ে দিলাম। এই যে আমার একটা চিতই পিঠা প্রায় হয়ে এসেছে। এইভাবে ধারগুলোকে হালকা হালকা করে প্রথমে কিন্তু আমি উঠাবো, তাহলে সহজে কিন্তু চিতই পিঠাটা উঠে যাবে। খুব গরম। এই যে আমার একটা চিতই পিঠা কিন্তু রেডি হয়ে গেছে। কতটা কড়া হয়েছে দেখে বুঝতে পারছেন। একটা তাহলে রেডি, তুলে নিলাম। একই রকমভাবে তেল ব্রাশ করে নিলাম, মুছে দিব। প্রত্যেকবার মুছলে কী হবে, চিতই পিঠেগুলো কিন্তু খুব সহজে কিন্তু উঠে যাবে, লেগে যাবে না তাওয়ার মধ্যে। আবার আমি এক হাতা ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে ঘুরিয়ে দিব, বন্ধ করে ঢাকা দিয়ে দিলাম 2 মিনিটের জন্য। এই যে কত সহজে উঠে গেল। তাহলে আমার চিতই পিঠা কিন্তু আর একটা খুব সহজে কিন্তু রেডি হয়ে গেল। কতটা জালিদার হয়েছে দেখে বুঝতে পারছেন আপনারা, কতটা জালিদার হয়েছে। দুই সাইড থেকে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু হয়েছে। একই রকমভাবে আমি কিন্তু সমস্ত চিতই পিঠাগুলো কিন্তু আমি করে নিব। এই যে আমার সমস্ত চিতই পিঠা একদম রেডি হয়ে গেছে। আমার হাজব্যান্ড খেজুরে গুড় দিয়ে খাচ্ছে। কেমন হয়েছে গো পিঠে?
খুব সুন্দর হয়েছে।
তাহলে আপনাদের কেমন লাগলো আমার এই ভিডিওটি অবশ্যই জানাবেন। এই যে আমার বাড়ির একটু দেখায় ছাদটা, কদিন আগে এক সপ্তাহ হলো প্রায় ঢালাই হয়েছে, এখনও সেন্টারিং করা আছে, সেন্টারিং খোলা হয়নি এখনও।
ছাদের অবস্থাটা একটু খারাপই হয়ে আছে, আখাতে করলাম তার জন্য আমি। তাহলে আমার এই ভিডিওটি কেমন লাগলো? আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। টাটা।